কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সাথে আছি এস এম আব্দুল্লাহ। দেখছেন যে কাদিয়ানীদের যে হচ্ছে অমুসলিম ঘোষণা, রাষ্ট্রীয়ভাবে এই অমুসলিম ঘোষণা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। সে বিক্ষোভ মিছিলের স্থান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। যদি একটু জানিয়ে রাখি দর্শক যে কাদিয়ানি যারা আছেন তারা যেমনটি বলেন যে নবীর পরে তাদের নবী, সেই এই তারা যেমনটি বলছেন যে নদী নবীর পরে অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই, এমন দাবিতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল শুরু করেছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। একটু যদি জানিয়ে রাখি যে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে এমন দাবিতে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন কাদিয়ানীদের কাফের ঘোষণা দাবিতে তাদের এই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু বিজয়নগরের সেই সরণি পার হয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি কাদিয়ানীদের কাফের ঘোষণা দাবিতে যে তারা বিক্ষোভ মিছিলটি করছেন, সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দেখতে পাচ্ছেন কাদিয়ানীদের কাফের ঘোষণা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছেন।
সফল করার জন্য তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে।
মাইক্রোফোন কই? হ্যাঁ, মাইক্রোফোন স্যার আর বগলে না কইতে হবে, এইভাবে ধরে কইতে হবে, নাহলে শোনা যাবে না। একটু
বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ, বিভিন্ন রোড পদযাত্রা করে কিন্তু আবার বাইতুল মোকাররমের উদ্দেশ্যে কিন্তু পদযাত্রা করছে।
এইভাবে ধরে কইতে হবে, নাহলে। দর্শক আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। একটু যদি জানিয়ে রাখি যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার দাবিতে কিন্তু ও এই যে যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা শুরু করেছেন। যদি একটু বলে রাখি দর্শক যে বাইতুল মোকাররম থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়ে আমরা দেখছি দর্শক যে ইতিমধ্যে কিন্তু ও যে বিজয় সরণি আছে, সেই বিজয় সরণির রাস্তায় কিন্তু তারা এখানে বক্তব্য দিচ্ছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
মহান সম্মেলনকে সফল করার তৌফিক দান করো এবং সর্বস্তরের তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করো। রহমতকে রহমান।
আমরা আগামী পনেরো তারিখ ও শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে যোগদান করব, বজ্রকণ্ঠে আওয়াজ তুলব, কাফের কাফের কাদিয়ানিরা কাফের। সাথী বন্ধুগণ, আমাদের এই মিছিল শেষ মোনাজাতের মাধ্যমে আজকের এই মিছিল সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে ফিরে যাব।
আচ্ছা, এই যে আপনারা যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার যে হচ্ছে আপনারা মিছিলটি করলেন, তো
আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিন এবং পনেরো নভেম্বর সোহরাওয়ার্দী।
উদ্যানে যথা সময়ে আমাদের হাসিল হওয়ার তৌফিক দান করুন।
একটা মিনিট বলে দেন, এক মিনিট একটু বলে দেন।
কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবি
কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবি কতটুকু আপনাদের সফল হবে বলে আপনারা মনে করছেন?
জি, আমরা আমরা পরিপূর্ণভাবে যে বিশ্বাস করি যে কাদিয়ানীদের কাফের, আমরা একশো পার্সেন্ট বিশ্বাস করি যে আমরা ইনশাল্লাহ আমরা একটা আশা আশাবাদী যে রাষ্ট্রীয়ভাবে একটা অনেক বড় একটা সিদ্ধান্ত আসবে ইনশাল্লাহ।
মানে আপনারা আপনারা এটা কতটুকু সফল হবেন এই যে কাদিয়ানীদের কাফের ঘোষণার ব্যাপারে?
হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট সফল হবো ইনশাল্লাহ। আমাদের দেশ পুরা বাংলাদেশ বাইরে থেকেও আমাদের মেহমানরা আসছে এবং আমাদের পুরা বাংলাদেশ থেকেও ইনশাল্লাহ লোক আসতে শুরু করেছেন এবং আগামী শনিবার দিন পনেরো নভেম্বর সকলেই উপস্থিত থাকবেন সময় মতো ইনশাল্লাহ।
আগামী পনেরো তারিখের মধ্যে যদি তাদেরকে কাফের ঘোষণা না করা হয় তাহলে পরবর্তী কর্মসূচি কি আসতে পারে?
তাহলে আমাদের বড়রা ইনশাল্লাহ বড় ধরনের পদক্ষেপ নিতে বাধ্য করবে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে কাদিয়ানীদের কাফের ঘোষণা দাবিতে যেই হচ্ছে তাদের এদের পনেরো তারিখে যেই মিছিল, সেই মিছিলটি আমরা আরেকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা
সুষ্ঠুভাবে আমরা সেটাকে পরিচালনা করতে পারি, এই জন্য আজকে সেটা সেই সামনে পদক্ষেপ সামনে পদক্ষেপ রেখে আজকে গণমিছিলের আয়োজন করা হয়েছিল এবং সরকারকে এটা দেখানো আমাদের কার্যক্রম ছিল যে আমরা নবী প্রেমী আশিক, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ঘোষণা করলে সামনে এরকম বড় আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো যেন কন্দাল ফাসাদ না হয়, এই কারণে আমাদেরকে আমাদের মুরব্বী বলছেন যে গণমিছিল একটা আয়োজন করা, যাতে করে সামনে জনগণকে এটা বোঝানো যে এটা সকলের দাবি, ইমানের দাবি, এটা কেন কোনো দলমত নির্বিশেষে আমাদের ইমানের দাবি, আমাদের সকল ধর্মপ্রাণ মুসলমানের দাবি এটা। এই জন্য সামনে আমাদের পনেরো নম্বর কর্মসূচিকে সামনে রেখে আজকে গণমিছিলের আয়োজন করা হয়েছিল।
আচ্ছা, যদি পনেরো তারিখে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হয় তাহলে আপনারা পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
জি জি। পরবর্তী পদক্ষেপ তো এটা আমাদেরকে আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের এই আন্দোলন, এই কার্যক্রম চলতে থাকবে। আমাদের মধুপুরী পীর সাহেব হুজুর আছে, আমাদের বড়রা আছে, মুরব্বীরা আছে। সামনে আমাদের পদক্ষেপকে সামনে রেখে যে কর্মসূচি দিবে এটা আমরা জানতে পারবেন এবং আমরা সেই বিষয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, শুনছিলাম যে কাদিয়ানীদের কাফের ঘোষণা দাবিতে যে এই যে একটি বিক্ষোভ মিছিল কিন্তু তারা করলেন, তারা যেমনটি বলছেন যে পনেরো তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু তারা কাদিয়ানীদের কাফের ঘোষণার ব্যাপারে কিন্তু বিক্ষোভ তারা কিন্তু সমাবেশে ডাক দিয়েছেন। সেখান থেকে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এই যে তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কতটুকু সফল হয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তারা নবীর কাদিয়ানি বাংলাদেশের আনাচে কানাচে বহু জায়গায় জন্ম নিয়েছে। আহমদী সম্প্রদায় তথায় কাদিয়ানিরা কাফের কাফের কাফের। আমরা সেই দাবিতে সরকারের কাছে, বিগত সরকারগুলার কাছে আমরা এই দাবি উপস্থাপনা করছি। সরকার সেই দাবিগুলা মানতেছে না। যদি সরকার এই দাবিগুলা না মানে, আহমদী সম্প্রদায় তথায় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করে, এর জন্য আমরা যা করতে হয় ইনশাল্লাহ তাই করব।
আহমদী সম্প্রদায়ের প্রধান ইন্ধনদাতা প্রাণ গ্রুপ, অর্থাৎ আরএফএল হইতে শুরু করে তাদের ছত্রিশ হইতে ষাটটার মতো কোম্পানি আছে। ইভেনলি কাপড় হইতে, ব্রা হইতে, পেন্টি হইতে সমস্ত কিছু কাদিয়ানীদের কাদিয়ানীদের প্রতিষ্ঠিত। অর্থাৎ আমজাদ খান চৌধুরী, এই আমজাদ খান চৌধুরী হলো গিয়ে প্রাণ গ্রুপের প্রতিষ্ঠাতা। ওনার মাধ্যমে কাদিয়ানীদের সর্ব ধরনের সহযোগিতা হচ্ছে। আমি এই ইয়ের মাধ্যমে বলতে চাই দেশবাসীকে, আহমদী সম্প্রদায়ের ইন্ধনদাতা প্রাণ গ্রুপের আরএফএল প্রাণ গ্রুপের কোনো জিনিস আমরা কিনবো না এবং সেই জিনিস আমরা ব্যবহার করব না। আমরা যেমন ব্যবহার করব না, আমাদের ভাইদেরকেও ঠিক ব্যবহার করতে দিব না, তাদেরকেও দাওয়াত দিব। আর কিছু বলবেন?
প্রাণ কি এখনো তাদের ধর্ম প্রচারণা চালিয়ে যাচ্ছে
হ্যাঁ, তাদের ধর্ম প্রচারণা চালাই যাচ্ছে।
কাদিয়ানির সপক্ষে?
হ্যাঁ, কাদিয়ানীদের সপক্ষে তারা তাদের প্রচারণা চালাই যাচ্ছে।
আচ্ছা, কাদিয়ানি মুসলমানরা কেন ইসলাম শব্দটা ব্যবহার করতে পারবে না?
এর জন্যই পারবে না, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না।
আচ্ছা, তারা তাহলে কোন পরিচয়ে এদেশে
এই তারা এই দেশে হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, তারা যেভাবে সংখ্যালঘু হিসেবে থাকে ঠিক আহমদী সম্প্রদায়ও ওইভাবেই থাকে।
মুসলমান কিংবা ইসলাম ব্যবহার করতে পারবে
মুসলমানের মুসলমানের কোনো কিছু ব্যবহার করতে পারবে না, কোনো কিছু ব্যবহার করতে, তারা তো মুসলমানই না, তারা শেষ নবী মানে না।
একটু নামান ভাই, আপনার হাতটা ইয়ে নামান।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আনা খাতামান নবীন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কোরআনে পাকের ভিতরে সুস্পষ্টভাবে আয়াত আছে যে আয়াত আয়াতটা এই মুহূর্তে আমার মনে হয় সূরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াত, ওই আয়াতের ভিতরে স্পষ্ট আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না।
যে কারণে তারা এদেশে বসবাস করলে তারা ইসলাম ব্যবহার করতে পারবে না, মুসলমানও দাবি করতে পারবে না।
এই যারা বসবাস করবে ইসলামের, তারা সব কিছু সরকারের সব কিছু ব্যবহার করবে, শুধু জি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন
সুতরাং তারা কাফের হিসেবে থাকবে, অমুসলিম হিসেবে থাকবে, মুসলমানের পরিভাষা কোনো কিছু ব্যবহার করতে পারবে না।
এখন প্রাণ গ্রুপ তো সারা বাংলাদেশে তাদেরকে প্রতিষ্ঠিত করতেছে, এই ব্যাপারে আপনাদের কি মত?
প্রাণ গ্রুপ, বিশেষ করে আরএফএল প্রাণ গ্রুপ, আমজাদ খান চৌধুরীর এই হাত থেকে সারা দেশবাসীকে বাঁচতে হবে। ঠিক কাদিয়ানীদেরকে যেমনিভাবে আমরা অমুসলিম ঘোষণার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি, ঠিক প্রাণ গ্রুপ থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং আমাদের ঈমান আমলকে বাঁচাইতে হবে।
কেন্দ্রীয় প্রাণ গ্রুপকে প্রাণ গ্রুপকে রুখে দেওয়ার জন্য আমরা কি কি করতে পারি?
আমরা তাদের পণ্য ব্যবহার করব না এবং আমরা মাদ্রাসা, স্কুল, কলেজ, মসজিদ যেখানে যা কিছু আছে সবাইকে সতর্ক করা যে প্রাণ গ্রুপের ইনকাম সোর্স টোয়েন্টি ফাইভ পার্সেন্টই ব্যবহার হয় আরএফএল এর এই কাদিয়ানীদের।
প্রাণ গ্রুপে তো প্রাণ গ্রুপে তো বাংলাদেশের অনেক মানে এখানে কর্মসংস্থান করছে তারা, যারা মুসলমান বা ইসলামের আদর্শে বিশ্বাসী, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কি চাকরি ছেড়ে দিবে এরকমের বিষয়টা?
খ্রিস্টান খ্রিস্টান মিশনারিতে চাকরি করতেছে না, বাটা কোম্পানিতে কাজ চাকরি করতেছে না, চাকরি করবে চাকরি করবে তার শ্রমের বিনিময়ে সে ই নেবে এবং সতর্ক থাকবে।
চাকরি করবে কিন্তু প্রোডাক্ট খাবে না, বিষয়টা এরকম কিনা?
চেষ্টা করা কাদিয়ানীদের সম্পর্কিত যেই কোনো ইয়ে থেকে নিজেকে হেফাজত করা।
আচ্ছা, আরএফএল কোম্পানি পৃথিবীর প্রায় একান্নটা দেশে দেশে কিন্তু পণ্য যাচ্ছে, আর ওই ধরনের কিন্তু ওলামা একরামের কোনো কি কোম্পানি আছে কিনা একটু যদি জানাবেন।
না, তেমন উলামা কেরামের মধ্যে থেকে এখনো পর্যন্ত এরকম কোনো কোম্পানি তৈরি হয় নাই।
ওলামায়ে কেরাম না, কিন্তু অন্য কোম্পানি আছে, মুসলমানদের কোম্পানি তো আছে।
অন্য কোম্পানি আছে, মুসলমানদের বহু কোম্পানি আছে, সেই সমস্ত কোম্পানিগুলো ব্যবহার করতে পারে।
আকিজ কোম্পানি আছে, আকিজ কাদিয়ানি মুসলমানের প্রোডাক্টই শুধু আপনারা বর্জন করার জন্য আহ্বান জানান, কিন্তু যারা অমুসলিম আছে
আকিজ আছে, ওই অমুসলিম তো সরাসরি তারা অমুসলিম, সরাসরি আমরা জানি লাক্স মানে যে কোনো পণ্য আছে সরাসরি তারা কাফের।
তাদের প্রোডাক্ট কি?
আমরা সেই পণ্যগুলা ব্যবহার করি কাফের হিসেবে। তখন যদি জানি যে এই পণ্যের অর্থায়ন মুসলমানদের ইয়ে ব্যবহার করতে, যেমন কিছুদিন আগে ইসরায়েলের আমরা যখন জানতে পারছি, আমরা সেই সমস্ত কোক সেই সমস্ত পণ্য বর্জন করছি। আমাদের বিশেষ করে আলেম ওলামা যারা জানে, যারা মুসলমানদের ইমানি দায়িত্ব পালন করে, আলেম ওলামা সেইখান থেকে বিরত আছে। জানে না কারা, যারা দুনিয়াদার শিক্ষিত তারা জানেও না, জানার চেষ্টাও করে না। আলেম ওলামারা যা বলে তারা চেষ্টা করতেছে সেখান থেকে বাঁচার জন্য। এরকম বহু ফ্যামিলি আছে সেখান থেকে বাঁচতেছে, তারা সেগুলা ব্যবহার করতেছে না।
বলেন, আর বলেছেন।
আর সুতরাং
আর প্রোগ্রাম কবে? মূল প্রোগ্রাম কবে?
জি জি,
আজকের যে আজকে যে মিছিলে হলো সেটা হলো আগামী পনেরো তারিখ শনিবার সম্মিলিত
আমরা তো লাইভে গেছি, দ্রুত
ও
খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আন্তর্জাতিক মহাসম্মেলন।
আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছ থেকে জাস্ট হলো আমি একটা বলি, আমি একটা ওই যেটা বলেছেন না, এটা আমি পুরাটা নেব, কারণ এখানে এতগুলো না, আমি ইলিয়াসের গান বানাবো আমেরিকাতে।
আচ্ছা, তাহলে আপনি এখানে নেন, আমরা আচ্ছা আপনি এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এই যে ইয়া ভাই এদিকে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনি নেবেন?
আপনার কাছ থেকে নেবো, অসুবিধা নেই।
আচ্ছা নেন, আপনি নেন, আপনি নেন, সমস্যা নেই।
চাচাকে চাচা মূলত হলো আমরা কতটুকু দেখছি, আপনাকে আপনি অফিয়ারে বলে দিন।
আপনাকে স্পেসিফিক ভাবে কয়েকটা প্রশ্ন করা হবে। আমরা কাদিয়ানীদেরকে কেন
দর্শক, আপনারা শুনছিলেন যে কাদিয়ানীদের যে অমুসলিম ঘোষণা করার দাবিতে কিন্তু তাদের এই
আলা রাসূলিল করিম, আম্মা বাদ।
আমরা সকলে জানি যে সারা বিশ্বের যে দুশো কোটি মুসলমান আছে, সকলের ইমান আকীদা হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী। আল্লাহ পাক এর উপর আমরা ইমান আনি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা শেষ নবী হিসেবে ইমান এনেছি। এখন এই গোলাম আহমদ কাদিয়ানি সে তার বইয়ের মাধ্যমে, তার ঘোষণার মাধ্যমে সে নিজেকে নিজে শেষ নবী হিসেবে দাবি করে, সে ব্রিটিশ আমলে দাবি করেছে। এরপর থেকে বিশ্বের সৌদি আরব সহ প্রায় পঞ্চাশের মতো দেশে তাকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমরা চাই যে বাংলাদেশে হিন্দু যেভাবে থাকে, বৌদ্ধ যেভাবে থাকে, খ্রিস্টান যেভাবে থাকে, এইভাবে তারাও সংখ্যালঘু হিসেবে থাকবে। যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছিলেন যে এখানে হিন্দু, বৌদ্ধ, কাদিয়ানি সংখ্যালঘুরা অনেকে আছেন। আমরা এটা চাই, এটাকে একটা অধ্যাদেশের মাধ্যমে, এটাকে একটা নির্বাহী আদেশের মাধ্যমে, উনি অনেক কাজ করেছেন ইতিমধ্যে নির্বাহী আদেশের মাধ্যমে, এদেরকে যদি এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান বা আপনার যে বর্তমান সরকার, ইন্টারিম সরকার আছে, উনি যদি এই কাজটা করে দিয়ে যায়, তাহলে জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শাফাত ওনার জন্য নিশ্চিত হয়ে যাবে যে এত বড় একটা কাজ যেটা আগের খালেদা জিয়া সরকার করে নাই, হাসিনা সরকার করে নাই, এরশাদ সরকার করে নাই, এই সরকারের হাতে একটা সুযোগ আসছে যে মানুষের সকল মুসলমানরা আজকে ঐক্যবদ্ধ হয়ে আগামী শনিবারে স্মরণকালের বিশাল মহাসমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হবে, যেখানে সারা বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থেকে তাওহিদি জনতা অংশগ্রহণ করবেন এবং প্রায় বিশ জনের উপরে মুসলিম বিশ্বের পাকিস্তান, ভারত, আফগানিস্তান এবং সৌদি আরব সহ মিশর সহ বিভিন্ন ইসলামী বড় বড় স্কলার যারা আছেন সকলে ইতিমধ্যে বাংলাদেশে চলে আসছেন, বাকিরা চলে আসবেন। স্মরণকালের একটা মহাসমাবেশের মাধ্যমে আমরা চাই তাদের নিরাপত্তা, আমরা চাই কাদিয়ানীদেরকে, তারা এখানে হিন্দুরা যেভাবে আমরা, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে হিন্দুদের মন্দিরে হাজার হাজার ওলামায়ে কেরাম পাহারা দিয়েছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে, যে তারা আমাদের কাছে আমানত। ঠিক তদ্রূপ কাদিয়ানিরাও আমরার কাছে আমানত, তারা ওদের মতো অমুসলিম হিসেবে থাকবে। কিন্তু আজকে তারা মুসলমান পরিচয় দেওয়ার কারণে প্রথম যে ক্ষতিটা হচ্ছে এটা হলো যে তারা আমাদের অনেক মা বোনদের সাথে বিবাহ আবদ্ধ হয়, যা বিবাহ সম্পূর্ণ নষ্ট, বিবাহ হচ্ছে না তাদের। এখন তাদের ঘরে যে ছেলে সন্তান হচ্ছে এগুলো কাফের হচ্ছে। এই জন্য আমাদের এই জজ, আমাদের কোর্টের একটা রায় আছে যে এরা কাফের, এটাকে অধ্যাদেশের মাধ্যমে অধ্যাদেশের মাধ্যমে বা নির্বাহী আদেশের মাধ্যমে এই ঘোষণাটা আমরা চাই। আর তারা এখানে থাকবে, হিন্দুরা যেভাবে থাকবে, তাদের যে পণ্যগুলো আছে বিশেষভাবে আর এফ এল, আর এফ এল তাদেরকে প্রোটেকশন দিয়ে রাখছে। আমরা আমাদের ইমানের হেফাজতের লক্ষ্যে আমরা আর এফ এল কে পরিবর্তে অন্য যে কোম্পানিগুলো আছে এগুলো করব। প্রয়োজনে আমরা একটু যারা অন্য কোম্পানি আছে তাদেরকে পরামর্শ দেবো যে আপনারা আর এফ এল এর মতো কোয়ালিটি সম্পূর্ণ মাল তৈরি করুন, এবং আমরা আর এফ এল এর যে সকল পণ্য, এটা যে কাদিয়ানীদের আল্লাহ নবীর সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবী যারা মানে না তাদেরকে আমরা বয়কট করার জন্য এই আমাদের এই সমাবেশ এবং আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি যে এটা প্রচার করে দিবেন যে আগামী শনিবারে যেন আমরা সকলেই দল মত নির্বিশেষে, এখানে কোনো দল নাই, রাজনীতি নাই, যে আমরা যে নবীর উম্মত, যে নবীর হাউজে কাউসারের পানি পান করতে চাই, সে যেন এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে তার ইমানের মুজাহারা করে এই আহ্বান রাখছে।
আচ্ছা, যদি পনেরো তারিখে কাদিয়ানীদের কাফের ঘোষণা করা না হয় তাহলে পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
জি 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 এটা আমাদের আমিরে মোহতারাম এই কর্মসূচি ঘোষণা করবেন এবং এই ওখান থেকে আপনারা জানতে পারবেন পরবর্তী কর্মসূচি।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে এই যে কাদিয়ানীদের যে কাফের ঘোষণা, এই কাফের ঘোষণা সম্পর্কে তারা কিন্তু পনেরো তারিখ শনিবার আর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তাদের যে মিছিল, সেই এই মহাসমাবেশ, সেই মহাসমাবেশের সম্পর্কে আমরা আরেকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করছি।
আপনার এটা কি সুখবর?
জি, আপনারা কেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে চাচ্ছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আসলে আজকে আপনাদের সম্মুখে যারা আমাদের এই লাইভটি দেখছেন তাদেরকে একটি মেসেজ দিতে চাই। সেটা মহান রব্বুল আলামিন সূরা আহজাবের চল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। মহান রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন তার হাদিসের মাধ্যমে, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। আর যতগুলো তাফসির গ্রন্থ বের হয়েছে, হাদিসের কিতাব বের হয়েছে, হাদিসের মতন বের হয়েছে, সরা বের হয়েছে, যতগুলো আইম্মায়ে কেরাম যারা ইসলামকে, সঠিক ইসলামকে, সঠিক দিনকে আমাদের এই জেনারেশন পর্যন্ত পৌঁছিয়েছে, তাদের সকলেরই দাবি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নেই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ নবুয়তের দাবি করে এবং ওই নবুয়তকে কেউ যদি স্বীকার করে, যে দাবি করবে সেও কাফের এবং তাকে যে অনুসরণ করবে সেও কাফের। আজকে আপনারা জানেন ভারতের, ইন্ডিয়ার কাদিয়ান নামক স্থানে একজনের জন্ম হয়, তিনি তেনার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। তিনি বলছেন তিনি নাকি শেষ নবী, এই নবী বলে তিনি শেষ নবী বলে তিনি দাবি করেছেন। তিনারা এই শেষ নবী বলে দাবি করার পরে তিনি তার অনুসারী বানিয়েছেন এবং তিনি বাংলা সারা বিশ্বের যত সমগ্র মুসলমানরা আছে তারা যদি তার এই ধর্মকে বিশ্বাস না করে, তাকে যদি শেষ নবী না মানে, তাহলে তারা কাফের হয়ে যাবে। অথচ আমরা কোরআন হাদিস রিসার্চ করে যেটা পাই, আমরা যেটা পাই সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নেই। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা কাফের। আজকে বড় দুঃখের বিষয়, দুঃখ পরিতাপের বিষয় হলো এই কাদিয়ানীরা মুসলিমদেরকে ধোঁকা দিচ্ছে। তারা আসলে নিজেদেরকে মুসলিম ভাবতেছে, অথচ তারা তো মুসলিম নয়। কোরআন হাদিসের ভাষ্যমতে তারা কাফের। বাংলাদেশের মধ্যে যেরকম ভাবে হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, তারা বাংলাদেশের ভিতরে সংখ্যালঘু হিসাবে থাকে। আমাদের খতমে নবুয়ত পরিষদের পক্ষ থেকে যে দাবি, যে আমাদের মহাসম্মেলন হচ্ছে আগামী শনিবার, আমাদের সকলের একটাই দাবি, বাংলাদেশে যদি কাদিয়ানীরা থাকতে হয় তাহলে মুসলিম পরিচয় নয়, তাদের পরিচয় তারা কাফের হিসাবে তারা বাংলাদেশের মধ্যে থাকবে। তাদের যে উপ মানে মসজিদগুলো আছে, সে মসজিদে আমাদের যে মসজিদ নামকরণ করা হয়, আমরা যে মসজিদ বলি এই মসজিদ হিসাবে নয়, তাদের মসজিদ তাদের উপাসনালয় হিসাবে থাকবে, সেটাকে মসজিদ হিসেবে নামকরণ করতে পারবে না। আপনারা জানেন পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরার। নববী যুগে একটা মসজিদ হয়েছিল, যে মসজিদটা স্থাপনা করা হয়েছিল মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আমি মনে করি ওই মসজিদ মসজিদে জেরার আর এই কাদিয়ানীদের মসজিদের মধ্যে কোনো পার্থক্য নাই। কাদিয়ানীরা মুসলমানদেরকে, সরল মোনা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে তারা তাদের ধর্মে নিচ্ছে। আর এই কাদিয়ানীদের সমস্ত মানে যত মানে তাদের এই ধর্ম প্রচারণা করার জন্য তারা তাদের অত্যাধ তারা তারা তাদের টাকা পয়সা বেশি খরচ করতেছে। যারা তাদের তার ধর্মে যায় তাকে সে স্বাবলম্বী করে দেয়। আমাদের সকল মুসলমানদের জন্য দায়িত্ব এবং অপরিহার্য হলো তাদের পণ্যগুলো বর্জন করা। সেই সাথে সাথে আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে সেখানে আমরা সকল ধরনের মুসলমান, সব স্তরের মুসলমান ইনশাআল্লাহ আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার সকাল নয় ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকলে আসব। সেদিনকার একটাই দাবি থাকবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি। এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা ইনশাআল্লাহ আমরা সরকারকে প্রস্তাবনা করব।
সে সরকার যেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে। এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার জন্য বিশ্বের বড় বড় ইসলামিক স্কলার্সগুলো আসছে, যেমন পাকিস্তান থেকে আসছে গতকালকে মৌলানা ফজলুর রহমান সাহেব, তিনি পাকিস্তানের জমিয়তে ওলামায়ে ইসলাম পাকিস্তানের আমির, তিনি আসছে। তারপরে মুতাকাল্লিমে ইসলাম ইলিয়াস গুম্মান, হাবিবুল্লাহ আরমানি সাহেব, তারা সবাই আসছে। মিশর থেকে ইনশাল্লাহ মিশর থেকে আসবে ডাক্তার শায়েখ মুসআব নাবিল ইব্রাহিম, তিনি মিশর থেকে আসবে। এরকমভাবে পবিত্র মক্কা মদিনা, ভারত, পাকিস্তান, ইন্ডিয়া সহ অন্য অন্য দেশের যত ইসলামিক বড় বড় স্কলার্সগুলো আছে তারা ইনশাল্লাহ আসবে। ইতিমধ্যে অনেকজন এসে উপস্থিত হয়ে গেছে। আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের এখন একটাই মুসলিম মানুষদের জন্য একটাই দায়িত্ব এবং একটাই দাবি, সেটা হবে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা এবং এই খতমে নবুয়ত মহাসম্মেলনকে সফল করার লক্ষ্যে ইনশাল্লাহ আমরা সকলেই আগামী শনিবার সকাল নয় ঘটিকার মধ্যেই ইনশাল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এসে উপস্থিত হয়ে যাব। আমরা এই অনুষ্ঠানে, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান না, এটা আমাদের সকল মুসলমানের ইমানি দাবি আদায়ের লক্ষ্যে ইনশাল্লাহ আমরা সকলে আসব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
আচ্ছা, যদি পনেরো তারিখে আপনাদের যে মহাসম্মেলন, সেই মহাসম্মেলনের পরে যদি কাদিয়ানীদের ঘোষণা কাফের ঘোষণা করা না হয়, তাহলে আপনারা পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
জি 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 ইনশাআল্লাহ আগামী পনেরোই তারিখে যে আমরা সম্মেলনকে ডাকছি, এই সম্মেলনের মাধ্যমে আমরা তো পৌঁছিয়ে দেব সরকারকে, আমরা একটা বার্তা পৌঁছিয়ে দেব সারা বাংলাদেশের যত মুসলমানরা আছে, অন্য অন্য দেশে যেরকম ভাবে কাদিয়ানীদেরকে সংখ্যাগরিষ্ঠ অমুসলিম ঘোষণা করেছে, এই দাবি ইনশাআল্লাহ আমরা করব। এখন সরকার তো দেখবে যখন ওইখানে সমস্ত ধরনের মুসলমানরা আসবে, মাদ্রাসার ছাত্ররা, কলেজের ছাত্ররা, সাধারণ মানুষ, সর্বসাধারণ মুসলমানের যখন একটা একটা পরিকল্পনা দেখবে আসলে তাদের দাবি কি, এই দাবি ইনশাল্লাহ আমরা সরকারকে জানাবো। সরকার যদি মেনে নেয় যদি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না মেনে নেয় এর পরবর্তী পদক্ষেপ ইনশাআল্লাহ আমাদের খতমে নবুয়তের আমির আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, তিনি যা বলেন তিনার নির্দেশেই ইনশাআল্লাহ পরবর্তী যেই ঘোষণা আসবে তিনার নির্দেশ মতে আসবে। আমরা কেউ পরবর্তী মানে এর পরবর্তী কি সিদ্ধান্ত আসবে এটা আমরা সঠিকভাবে কেউ বলতে পারবো না। ইনশাআল্লাহ আমাদের আমিরের নেতৃত্বে যেটা ঘোষণা আসে ইনশাআল্লাহ সেটা আপনারা জানবেন, ওই হয়তো ওই দিনকেই জানা যাবে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের এই টিভির নাম কি?